এই দেশে ডিম খাওয়া পুরোপুরি নিষেধ ছিল। ডিম খেলে মৃত্যুর সাজা দেওয়া হতো। কিন্তু কিছু লোক লুকিয়ে ডিম খাচ্ছে। হোটেলওয়ালা অমলেট করে সবাইকে ডিম খাওয়াচ্ছে, কিন্তু খাবার লোকেরা অনেক শব্দ করতেছে। তখনই হোটেলের মালিক সবাইকে চুপ থাকতে বলে আর বলে তা না হলে মুরগা এসে পড়বে। সবাই শান্ত হয়ে যায়, কিন্তু তখনই মেয়েটি ভয় পেয়ে যায়। তখনই দরজার ঘন্টা বাজে এবং বড় একটি পাওলা মুরগা ঘরে আসে। তারা ডিমের চোলকা দেখে ফেলে। সবাই ভয়ে শান্ত হয়ে যায়। এগুলো দেখে মুরগা রেগে যায়, কারণ এই দেশে শুধু মুরগা রাজ করে। এই মুরগা সবাইকে ভালো করে দেখে কেউ ডিম খাচ্ছে কিনা। হোটেলের মালিক অনেক ভয়ে ছিল। মুরগা বলে সবাইকে মৃত্যু দেওয়া হবে, কারণ সবাই নিয়ম ভেঙেছে। যার ফলে একটি বুড়ো লোকের শরীর জোরে জোরে কাঁপতে থাকে। কিন্তু তখনই বুড়ো খিদা সহ্য করতে পারে না আর সাথে সাথে ডিম খেতে থাকে। এটা দেখে সবাই তাড়াতাড়ি ডিম খেতে থাকে। অনেক মানুষ তো কাঁচা ডিম খাচ্ছিল, কিন্তু মুরগা রাগে লাল হয়ে যায়, কারণ সে দেখতে পায় এখানে অনেকগুলো ডিম রান্না করতেছে। তাই মেয়েটি ভয় পেয়ে পিছনে চলে যায়। তখনই মেয়েটির চোখ খুলে, সবকিছু ঠিক ছিল, কারণ মুরগা এখনো আসেনি। বন্ধুরা, পার্ট 2 দেখার জন্য লাইক করে দাও।